কুন সিং মমন সিং তে কামলাইছে ফ্র গৃহস্থ বেড়ার মমন সিং কামলা দুইজনে ধান দান আছে দিনের বাজে গেছে ফজর গেছে দিনের কয়টা বাজে রে নয়টা বাজে খিদা লাগিয়ে উঠছে এবার আবার নতুন বাড়ি করছে নতুন বাড়ি কলা গাছ লাগাইছে হোমাই কলা ডি লাইটটা কলার মতো মড হইছে এই ডি মার্শাল্লা ফাঁকছে তা এবার গিরস্থ বেড়া ফাঁকরে ফুটরে তাড়াতাড়ি দুইটা ফাঁকনা কলা লই আয় খিদা লাগিয়ে গেছে গা বাত হইতে দেরি হইব বুঝছি তাড়াতাড়ি দুইটা কলা লই আয় কাম করতাছে গিরস্থে আর মমি সিং এর কামলা কয় জন কথা কয় জন কলা লই আইসে ফুতে ওইসব কয় জন লোক কয় যা কলা কলা জোরে কথা বলা কলা কলা মানুষ কয় যা এখন কী কর কয় ফুতরে এখন কলা তো দুই দাম দাদি তিনজন কী তা করন কী তা কর এখন ফলাই কইতে আছে আব্বা আপনি মুরব্বী মানুষ আর কথা কয় কে আসলে থাকা। এখন কল হইলো কয়টা মানুষ কজন বাহে কয় ফুত কিতা করতা কয় যে আব্বা আপনি মরিব্বি মানুষ যেটা ভালো হয় আপনি করেন বাপে কতক্ষণ ধুম ধরে চিন্তা করি কি করন জয় তো কতক্ষণ ফরে কয় ফুতরে আমি হইলাম গৃহস্থ ঘরের মালিক তুই হইলে আমার ফুত আর হেতো হলো বমে সিংহা কামলা তারে আস্থা কলা তখন যেত কামলা বেটা তারে আস্থা কলা তো আবার কেমনি কিতা করবে কয় তুই নে একটা আমি নেই একটা তো কলায় আছে দুইটা তো কয় আব্বা তো আমরা দুইজনে না পাইলাম তে কয় তুই দিবি অর্ধেক আমি দে দেব অর্ধেক আস্তা কলা দাও যদি কামলা তো তারে আস্তা কলা দেওয়া কথা কেন আস্তা কলা দেওয়া তুই দে অর্ধেক আমি দেয় অর্ধেক তখন কয় রয়েছে রে তারা বাহে পুতে খায় অর্ধেকটা কইরা আর হেতে খায় আস্তা একটা দুই খানতে পাইছে আর কি আম্মা আপনি একটি হা এক খানতে না পাইছেন না বাহেরতে পাইছেন ফুতেরতে পাইছেন আবার জামাইতে ফাঁস কে মোহরানো পাইছেন নাতিরতে পাইছেন মার খেতেরতে পাইছেন সাইনুকুল দিয়ে ভাইতে ভাইতে আপনি আস্তা ফার হইয়া দেখতে হইছে আপনি ঠিক কিনা কও আমরা দেখতে হইছে আম্মা আপনি অর্ধেকটা পাইয়া চকুলটাই লইছেন আপনি আল্লাহ রে বেড়ে করে দিলান আপনি কন যে আপনার অর্ধেক দিল কে রে আল্লাহ আপনার হুদা অর্ধেক দিছি এক খানতে দিছে আর কি সাইডও ফেলতে দিছে এর লাগে আপনার ভাল লাগে না এর লাগে আপনার ভাল লাগে না আপনার কম হইছে আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে সবাই কোন আমিন এই বুঝগুলোর জন্য দিনই শিক্ষা লাগবে তারারে যে দিছে এই তারা তো বুঝে না তারা তো তারার হলে যে এটা ধরছে এটা কইছে তারা তো বুঝে না তারা কি কয় জানে কয় নারী যারা দেহ ব্যবসা করে এন ফলাফাইন বেড়াই আছে কথাটা কন লাগে জাননের লেগে নারী যারা দেহ ব্যবসা করে এটা একটা পেশা তাদের বেতন ধরা দরকার তাদের পেনশন দেওয়া দরকার তাদেরকে এটা একটা চাকরি হিসাবে দেখা দরকার না হুজুবিল্লা বলবেন না কোনো নারী স্বেচ্ছায় সজ্ঞানে তার দেহকে বিলিয়ে দিয়ে টাকা কামাই করে না কোনো না কোনো কারণে কোনো না কোনো কারণে কোনো দালালের খপ্পরে পড়ে কোনো চোখ চক্করে পড়ে আজকে নারী দেহ ব্যবসা করতে বাধ্য হয়েছে এই ব্যবসাকে আমরা ঘৃণা করি যেই মহিলা করে সেও ঘৃণা করে এটা আমরা হারাম মনে করি এমন কোনো নারী নাই যেই নারীরা পতিতাবৃত্তি করে অথচ নিজের বাচ্চাকে আবার পতিতা বানাইতে চায় একজন মাও আপনি পাবেন না ঠিক কিনা না পাবেন আমার জীবন যেমনে গেছে গেছে আমার জিয়ের আমি ডাক্তার বানায় আমার জিয়ের আমি স্কুলে পড়ায় আমার জিয়ের আমি এ পড়া করা কাম লাগলে বিদেশ পাড়া কোনো মাও চায় না তার মেয়ে দেহ ব্যবসা করে রাখা যেই মা দেহ ব্যবসা করে সেই মাও চায় না তার বাচ্চা দেহ ব্যবসা করে খা, মানে কি মানে হচ্ছে স্বেচ্ছায় সব জ্ঞানে পৃথিবীর কোথাও কোনো নারী দেহ ব্যবসা করে নাই কারণে কারণে অর্থনৈতিক অনটনের কারণে দালালের খপ করে চোখ করে পড়ে মহিলারা এই কাজ করতে বাধ্য হয় তাদেরকে আমরা স্বীকৃতি দেবো দূরের কথা আমরা বিকল্প রাস্তায় কিভাবে এই অবৈধ কাজ বন্ধ করা যায় সেই প্রচেষ্টা আমরা করব ঠিক কিনা কর আমরা করবো এটা বন্ধ আর এটারে তারা আরো আবাদ করত ইতিহাস আমরা গিয়ে কচু কাজ কাটতে খেত পরিষ্কার করতেছি মশা টসা যেন না থাকে নতুন করে কচু গাছ লাগাইতিহাস বলবো না আল্লাহ যেন হেফাজত করে সবাই কণা হবে এই সঠিক বুঝ যেন আল্লাহ আমাদেরকে দান করে সবাই কণা হবে কষ্ট হইতেছে আপনাদের না ছেড়ে দেওয়া দরকার আরেকটু একটু সহজ কথা না কইলে বুঝতেন না ভাই ও আমরা তো বলি না নারীর কোনো অধিকার নাই আল্লাহ ইসলাম নারীর কি অধিকারটা দিছে কি অধিকারটা দিছে নারীর আহ অন্যায়ভাবে নারীর গায়ে হাত ওঠানো যাবে না যে ইসলাম কয় পশুর গায়ে পর্যন্ত একটা ফিটে দিতে পারত না অন্যায়ভাবে একটা গাছের ডালা কাটতে পারবে না অন্য আয় ছেলে আয় বস কি এরকম শুরু করছো কেন মনে হয় যেন কে মনে করছে অন্য হুজুর সেখানে দিয়া বইয়া থাকবে না উঠে লড়াশোনা করো না কথা শেষ করতে দাও সবাই কন আমি ভাই এই সমাজটা এমনি চলে নাও সমাজটা নারী পুরুষ মিলেই এসন। আমরা বাড়ি দিয়া যত কাম করি বেরিয়ে তের দা না দিলে তো আমরা খানাই বন্ধ ঠিক কিনা খাও তো মহিলারে তো এই সমাজটার মধ্যে এই পরিবারটার ভিতরে মহিলার অবদান আছে পুরুষেরও অবদান আছে বেড়াইতে কাম করে বাইরে দিয়া মেনে কাম করে বেড়িয়ে বেড়াইতে মেন্ড কম যে ডেডি করে বেড়িয়েতে কিন্তু তারা কোনো কাম সারা থাকে না তারা আজাইরা বইয়া খায় না ফোলারা বাফে যেমন জন্ম দেয় মেলামেশা করে মায়ে ফেরো ধরে মা আবার তারে এই তিল তিল করে ফ্যাশাব পাহেনার ভিতরে শুইয়া নিজে ঘুমাইয়া এই নিজের শরীরে জরুরিটা জিজ্ঞা আমরা বেড়াইতে এই দূর্য পারলাম রোল ফেসাব করে দিলে বিসনাথ আমি অনেক বেড়াইতে দেখছি যেমনি তারে হালাইছে আরো দূর্য হালাই নিতে ভাই গেল আমরা বেড়াইতার স্যাত বেশি বেড়েই তার স্যাদ কম ধৈর্য বেশি তার আরে আল্লাহ এই ধৈর্য দেওয়া ফাঁড়াইছে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য মহিলাদের অনেক অবদান কারণ আপনি যদি একটা সাইকেল দেওয়া হয় আপনি যদি এখন দেবীদ্যার যাইতেন সান সর্বনিম্ন অক্কার কম করে হইলো বাসে না গেলে সিএনজিতে যাবেন সিএনজি না গেলে হুন্ডা দিয়ে যাবেন হুন্ডা দিয়ে না গেলে অক্কারে নাই একটা সাইকেল হইলেও তো লাগবো আপনি সাইকেলটা যদি চালাইতেন স্যার সাইকেলের দুইটা সাক্কা লাগে লাগেনিও সাক্কাটা ঘুরলেন আপনার রাস্তাটা আবগায় কথা করেন খেয়াল করেন সি কথা সাক্কাটা যত ঘুরে তত রাস্তা আফগায় সাক্কা যত যত ঘুরে রাস্তা তত জুড়ে আবগায় সব আনা করে না সাক্কা না থাকলে সাইকেলটা চলবো না এই সমাজটা চলতো না সাবি স্থির রে একটা সাক্কা না থাকলে সাক্কার ভিতরে দুইটা অংশ থাকে একটা হইল টিউব আর একটা হইল টায়ার টিউবটা কি বাইরে না ভিতরে আর টায়ারটা কি বাইরে ভিতরে না বাইরে তইলে মহিলারা হইল টিউব তারা সাক্কার দুইটা অংশ খেয়াল করেন কইলাম হুদা একটা জিনিসটা সাক্কা হয় না সাক্কা হইতে টিউবও লাগে টায়ারও লাগে টিউবেরও দাম আছে টায়ারেরও দাম আছে টিউব হইলো ভিতরে টায়ার হইলো বাইরে ভিতরে হইলো টিউবটা টিউবটা নরম এটার ভিতরে হাওয়া লয় কিন্তু গুঁতা হাত ব্রেক লয় না পাথরের ঘষা লয় না লয় গুঁতা মাটির চাকা ঘষা খেতে পারে না তা এই অ্যাললেক যা টিউবটাড়ে দিয়েছে ভিতরে টায়ারটারে বাইরে টিউবটা নরম টায়ারটা কি নরম না শক্ত এটা হাত ব্রেক করছেন রাস্তা বেড়ায় যা কালা হয়ে গেছে টায়ার ফোরা গন্ধ ছুটছে কিন্তু টায়ারটার কিচ্ছু হইছে না কিন্তু তো অহন আমরা যে মহিলারা তারা যা শুরু করছে তারা মত হইল আমরা টিউব বেড়াইতে টায়ার এত বছর টায়ার বাইরে অহন আমরা বাইরে দিয়া থাম আমরা টিউবে আমরা বাইরে দিয়া থাম আমরা ভিতরে থাকি কেউ দেখে না আমরা কি দেখতাম মনে করে না মাই সেটা দেহাইতাম মনে করে না আমা টায়ারটা যে ঘোষাটা লয় আমা আপনি টিউবে কি এই লইবে

এই জন্য তোমাদেরকে টিউব বানাইছি টায়ার আর টিউব মিলেই যেমন সাইকেলের চাক্কা ঘুরে পুরুষ এবং নারী মিলেই এই সমাজ তৈরি হয় ঠিক কিনা বলো কোনোভাবে ছোট করে দরকার দেখার দরকার নাই এই জন্য কবি নজরুল বলেছিলেন এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এই পৃথিবীতে যা কিছু দেখো সব এমনি এমনি হয় নাই যত সভ্যতা দেখো নারী এবং পুরুষ করেছে পুরুষ যুদ্ধ করেছে ময়দানে আর নারী সব করেছে তাঁবুর ভিতরে ঠিক কিনা পুরুষ ময়দানে কাজ করেছে নারী তার আচল বিছিয়ে পুরুষকে গ্রহণ করেছে পুরুষ বাইরে কাজ করতে করতে ঘেমে গেছে নারী পুষে বসে বসে বাতাস করেছে পুরুষ ঘুমিয়ে পড়েছে মাথার কাছে বসে বসে আঙ্গুল দিয়ে বিলি কেটে ওই পুরুষকে ঘুম পাড়িয়ে দিয়েছে সুতরাং পুরুষের যেমন দায়িত্ব নারীরও দায়িত্ব মর্যাদা যেমন নারীর আছে পুরুষেরও আছে এইভাবেই আমাদের এই সমাজ ইসলামী সমাজ হবে